আমাদের মহিলাদের তো এমনিতেই দোষের কোনো শেষ নেই, কারণ কিছু কিছু মানুষ বিদেশ যায় বউ রেখে, তারা পালিয়ে যায়। কিছু কিছু মানুষ বিয়ে করা অবস্থা অন্য বেটার সাথে প্রেম করে, কিছু কিছু মানুষ বিয়ে আনম্যারিড মানুষও বিয়ে করে ফেলে পালিয়ে গিয়ে। যাক, মহিলাদের তো এমনিতেই আমাদের কোনো বদনামের কোনো শেষ নেই। তারপরও আমরা কোনো রকমে সংযত হয়ে চলবো না। মানে সোশ্যাল মিডিয়াতে মোবাইলে ঢোকার সাথে সাথে বিশ্বাস করবে না, এত নোংরামি চলতেছে বাংলাদেশে যেটা বলার বাইরে। আমরা মহিলারাই ওই সমস্ত লাইভ বলেন, ভিডিও বলেন, দেখলেই আমাদের শরম লাগে, কি বলবো। আরে বাবারে, আমরা একটা বিয়ে করে 18-19 বছর সংসার করে তিনটা বাচ্চা নিয়ে একটা দিন সময় বের করতে পারি না কোথাও যাওয়ার। আর এই মহিলাটা চার পাঁচটা বিয়ে করে তার মধ্যে লাইভে আসে, আবার কথা বলে, কান্নাকাটি করে। এত নোংরামি করার সুযোগটা পায় কিভাবে? এদের লজ্জা শরম জীবনও হবে না। এটা যে একটা বাংলাদেশ, এটা যে একটা মুসলিম কান্ট্রি, ওইটাই।